সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ হচ্ছে গিয়ে আমার গোপাল সোনার জন্য একটা খুব মজার দিন, কারণ আজ আমার বড় গোপাল সোনা মানে গুল্লু সোনা আজ হচ্ছে নিমন্ত্রণ পেয়েছে। ও শুধু পায়নি, আমরাও সবাই পেয়েছি। আমাদের পাশের বাড়িতেই বৈষ্ণব সেবা হচ্ছে, তো সেখানে আমাকে বলেছিল যে গোপাল সোনাকে সকালবেলা ঘরে যে বাল্যভোগ দিই তো সেটা দেওয়ার পর সেখানে দিয়ে আসতে। তো আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কিন্তু আমি ওকে সেখানে দিয়ে আসবো। অনেক লোক আসবে, সবাই ওকে দেখবে। তো তাদের ইচ্ছা ছিল যে গোপাল সোনাকে যাতে আমি দিয়ে আসি, সবাই মানে একটু গোপাল সোনাকে দেখবে, আদর করবে। তো সেই কারণে এখন আমি চলো গোপাল সোনাকে সমস্ত জামা কাপড় পরিয়ে রেডি করিয়ে নেব। এবার কি বলতো, সমস্যাটা যেটা হয়ে যায় যে কি পরাবো, কোথাও কিছু নিয়ে যাওয়ার সময় না, মানে ওর অনেক ড্রেস রয়েছে কিন্তু কিন্তু আমার মনে হয় কি কোনটাতে ভাল লাগবে, কি পরাবো, কোনটাতে ওকে সুন্দর লাগবে দেখতে, কোন গয়নাতে ভাল লাগছে ওকে, তো সেই চিন্তায় মানে আমার মাথা খারাপ হয়ে যায়। তো সেইখানে ভাবলাম যে ওর জন্মদিনে যে মানে মানে ওর যে এক বছরের জন্মদিন হয়েছিল তখন যে ওর পিঙ্ক কালারের ড্রেসটা অর্ডার দিয়ে বানানো হয়েছিল, তো সেই ড্রেসটাই ভাবছি পরিয়ে নিয়ে যাই। আর যা যে হারে প্রচণ্ড গরম পড়েছে, এর মধ্যে একদম হেভি সাজ সাজালে ওরও সত্যি খুব মানে কষ্ট হবে, আর প্রচণ্ড গরম পড়েছে। তো চলো এবার ওর জামা কাপড় সব বার করি, আর ড্রেসটার সাথে এবার ভাবছি পুরঞ্জিতের দেওয়া ওই পাগড়িটা পরাবো। তো একটু অন্যরকম কিছু সাজাই, খুব বেশি সাজাবো না, হালকার উপরেই সাজাবো ফুলের মালা টালা দিয়ে। তো চলো এবার তোমাদের সাথে তোমরা দেখো ওকে সাজাই।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরে চলে এসেছি, আর এসেই সব দেখো সব গোপাল সোনারা কি সুন্দর ঘুমাচ্ছে। সকাল বাজে এখন নটা, তো আমাকে এখন ওদেরকে তুলে দিতে হবে, কারণ যেহেতু এখন গুল্লুকে নিয়ে যাব সেই অনুষ্ঠানে বাড়িতে, তো সেই কারণে আমি ওর জন্যই যা বার করেছি এই পিঙ্ক কালারের এই বেনারসি ড্রেসটা, যেটা আমি ওর জন্মদিনে পরিয়েছিলাম। তো এই ড্রেসটা ভাবলাম পরাবো, আর এর সাথে আজকে পরাবো পাগড়িটা। তো দেখো এবার সমস্ত কিছু সাজগোজ পরা করার পর ওকে কেমন লাগছে তোমরা নিজেরাই দেখে বলো। তো দেখো পাগড়িটা পরিয়েছি, তার সাথে চুল দিয়েছি আর হাতে দিয়েছি রূপোর ওই মিশেগুলো, মান্তাসাগুলো। তো এবার এখানে দেখতেই পাচ্ছ চলে এসেছি আমি সেইখানে। তো এবার গুল্লুকে ওখানে বসিয়ে দেওয়া হয়েছে অনুষ্ঠান বাড়িতে, আর ওখানে দেখো বৈষ্ণবরা সব চলে এসছে, তারা অলরেডি কীর্তন করা শুরুও করে দিয়েছে। তো আমার একটু লেট হলো, তো গুল্লুকে নিয়ে যাওয়ার পর ওরা কিন্তু ওখানে দেখো বেলফুলের মালা গুল্লুকে পরিয়ে দিয়েছিল। এবার দেখো ভোগ আরতি আর কীর্তন সবই কিন্তু হয়ে গেছে। তো সব কিছু হয়ে যাওয়ার পর দেখো আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখানে এসে তোমাদের সাথে একটু ছোট করে ভিডিও ক্লিপ শেয়ার করলাম। আর আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। রাধে রাধে।